সমুদ্রের ভিতরে কি যেন আছে, এটা দেখা দেব।
ও, আমি তো শুনছিলাম যে পানির নিচে যে থাকে না, পানির নিচে যে জীবনযাত্রা, ওই মাছগো নাকি কি কি আছে ওগুলা।
জি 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 জি।
তো কক্সবাজার আইলাম, তাহলে দেখেই যাই,
তাহলে দেখা গেলে মনে হয় মনটা ফ্রেশ হইতো। আমরা এখানে তো সবসময় আসতে পারি না, জানাও যাইতো।
অনেক কিছু জানাও যায় তো। আর ঠিক আছে, চলো যাই।
চলো। এ ভাই, কোথায় যাচ্ছে আপনি?
আরে ভাই,
কি কক্সবাজার বেড়াইতে আসছেন?
হ্যাঁ ভাই, আমি তো কক্সবাজার বেড়াইতে আসছিলাম।
একা আসছেন নাকি?
হ্যাঁ একাই, মানে আমার কিছু লোক আছে কিন্তু এখানে নাই।
কি ভাই, আমরা এখানে অনেকজনে আসছি, আমরা একসাথে ঘুরে ফিরি তাহলে।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ খাওয়া দাওয়া করছি আলহামদুলিল্লাহ।
কি কি খাইলেন ভাইয়া?
রেস্টুরেন্ট বুক করা ছিল, ওখানে বিভিন্ন ধরনের আইটেম ছিল। তো যাই হোক, আমরা মানে মনটা ভরে গেছে আর কি, যে আমরা হ্যাঁ অনেক সুন্দর খাওয়া দিছে।
অনেক সুন্দর খাওয়া দাওয়া দিছে। হ্যাঁ, যেমন যেটা কোন, অবশ্যই ভাই, কেন না, আমরা তো ঘুরতে যাব।
যে আমাদের সাথে কি ঘোরা দেবো? যে আমরা একসাথে ঘুরি ইনশাল্লাহ, আমরা একসাথে ঘুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইদিকে গাড়ি আছে, তাহলে চলেন, তাহলে ওইদিকে যাই, চলেন, আসেন আসেন।
হ্যাঁ, ঘুরতে চাচ্ছেন যখন, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন।
এই যে ভাই বন্ধু, এটা তো রেডিয়াল ফেস ওয়াশ হোল্ডিং, এটা সাগরতলের কিছু জিনিস দেখার আছে।
ভাই। হ্যাঁ
এটা আসলে
হ্যাঁ, সাগরের নিচে যেগুলা থাকে আর কি, সেগুলো আমরা দেখবো। এটা তো অনেক সুন্দর আছে, চলেন তাহলে যাই দেখি।
চলো চলো যাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, চলেন চলেন।
আসেন ভাই,
কি হয়, ছবি টবি উঠাবেন না এখানে?
চলে যাচ্ছি, অনেক সুন্দর। আসেন, এই যে এখানে জিরিবাতি জ্বলতেছে, আমরা দেখে এখানে আসলে খুব কত সুন্দর মাছ দেখছেন, আসলে খুব সুন্দর মাছগুলা, আর দেখতে খুব ভালো লাগে।
আসেন আসেন নয়ন ভাই আসেন। আরে বাবা, এ তো হেভি সুন্দর লাগতেছে, অরিজিনালি মাছ ভাইয়া,
এই মাছের নাম কি ভাইয়া?
সমুদ্র রূপচাঁদা এগুলা।
এই মাছ, ও এখানে তো লেখা আছে
এই যে ভাই, ভয়ঙ্কর পিরাহান মাছ। হ্যাঁ ভাইয়া, এটা তো হেভি সুন্দর লাগতেছে তাই না?
আল্লাহ, কত বড় মাছ, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, আমরা এখানে একটা সেলফি নিতে পারি তো?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেব। আসেন ভাই।
মাল ভাইয়া এগুলা কি মাছ? এগুলা তো খুব সুন্দর মাছ।
আরে বাবা,
ও নো, এই কত সুন্দর
এ তো হেভি সুন্দর সুন্দর মাছ। হ্যাঁ,
ভাই, এগুলা কি মাছ? হ্যাঁ, কই কাপ, কই কাপ, খুব সুন্দর।
কই কাপ ভাই, তো হেভি সুন্দর না ভাই?
তাহলে এগুলা মাছটা আসলে না জানলেই নয়।
হ্যাঁ, বিশাল সামুদ্রিক মাছ।
এই মাছটা দেখে মনটা জুড়িয়ে গেল, কিন্তু মাছের নাম না জানাতে অনেক দুঃখজনক। যা আমাদের এখানে অনেক কিছু আছে যা আমরা নাম জানি না, নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
মাছের নাম তো সব এখানে লেখা থাকে, এই যে
মেকং মাছ না?
প্রত্যেকটা জায়গায়
হ্যাঁ, এটা আসলে বিশাল বড় মাছ, এটা সামুদ্রিক মাছ।
খুব সুন্দর, অনেক বড় মাছ।
প্রায় আপনার 2-3 মণ ওজন হবে। এই যে একটা ছোট, এই মাছটা বিশাল বড়।
আল্লাহ, এরা তো অনেক বড় ভাইয়া মাছ, অনেক বিশাল
হ্যাঁ, বাবা রে বাবা,
মাছও তো দেখা যায় অনেক বিশাল বড় মাছ,
এই দেখি, বাবা রে বাবা, এ কি বড় মাছ রে ভাইয়া।
অনেক বড় মাছ।
হ্যাঁ আসলেই তো।
তাহলে এই কক্সবাজার না আসলে ইউনিক বাজারের পক্ষ থেকে তাহলে তো আমরা এই মাছটা দেখতে পারতাম না, নাকি?
হ্যাঁ, তাহলে কিন্তু অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো এখানে না আসলে তো অবশ্যই জানতেই পারতাম না যে এত বড় মাছ এখানে আছে আসলে।
এই ইউনিক বাজারের উসিলায় আমরা মাছটা দেখতে পারলাম। ঠিক।
কি এটা তো ঝর্ণার মধ্যে ভাইয়া, হেভি সুন্দর লাগতেছে।
এটা কি মাছ? ঝর্ণা, এখানে ঝর্ণা ঝরতেছে, ভিতরে দেখা যায় মাছও আছে কিছু।
হ্যাঁ, এগুলা কি মাছ?
এগুলা কি মাছ? মনে হয় এগুলা তেলাপোকা নাকি যেন মাছ কয়, সেই মাছ।
হ্যাঁ হ্যাঁ, তেলাপোয়া মাছ আছে, আবার সামুদ্রিক কিছু মাছ আছে, ওয়াটার প্রুফ, হেভি সুন্দর লাগতেছে।
খুব সুন্দর, খুব সুন্দর। জি জি, আসলে এই জায়গায়, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, দেখি আরো সামনে যাই, দেখি কি আছে, চলেন। আসলে দৃশ্যটা হেভি সুন্দর লাগলো।
হ্যাঁ, এই যে কত সুন্দর পশু পাখি আঁকানো।
এই নাম শুনছিলামই না, আজকে নতুন শুনলাম, ভালোই লাগতেছে আমার।
যাই হোক, আমরা কক্সবাজার থেকে এসে এই মাছগুলাতে নামগুলা শুনতেছি, অনেক ভালো লাগতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
এটা কি মাছ? এটা
ব্লু ডায়মন্ড মাছ, এ তো হেভি সুন্দর মাছ রে ভাই, এত পাতলা।
ও নো, অনেক সুন্দর মাছ। তো তাহলে আমরা এই জিনিসটা জানাইতে পারি ইউনিক বাজার জিন্দাবাদ, কেননা যে ইউনিক বাজারের পক্ষ থেকেই।
হ্যাঁ, লবস্টার হেভি সুন্দর,
হ্যাঁ,
চিংড়ির মতোই লবস্টার
অনেক সুন্দর দৃশ্য।
লবস্টার না? দেখেন ভাই, আপনারা জানেন আমরা আসি না তো সেই জন্য না আমরা নাম জানি না, তবে খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, আমরা হয়তো বা নাম জানি না, অনেক সুন্দর, না আসলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর জিনিস এখানে আছে আসলে।
এই বস, আমার একটা ছবি উঠান নাকি এখানে সুন্দরভাবে।
ছবি,
এটা কি মাছ? এখানে তো বিভিন্ন কালারের মাছ দেখা যায়, ছোট ছোট, খুব সুন্দর।
হ্যাঁ, বিভিন্ন কালারের মাছ দেখা যায়, ফোড়াগুলো অনেক বড় বড়, ছোট ছোট মাছ, তো হেভি সুন্দর।
এখানে তো হ্যাঁ খুব সুন্দর
পাইপ লাইন করা আছে, আসলে হেভি সুন্দর লাগতেছে।
বিদ্যুৎ মাছ।
এই মাছের নাম হলো দেবদূত মাছ।
হ্যাঁ,
কি সুন্দর একটি মাছ, এইটাকে বলা হয় ব্ল্যাক কার্প। বলতে গেলে দেখা যাচ্ছে যে আমরা গ্রাম্য ভাষায় দেখি যে গ্লাস কাপ মাছ আছে, কিন্তু এটা গ্লাস কাপ না, এটা হচ্ছে ব্ল্যাক কাপ। এটা একটা সামুদ্রিক মাছ। কি সুন্দর একটি মাছ, দেখেন প্রায় 20 কেজি ওজন হবে প্লাস মাইনাস। তো আমরা সামনে আরো মাছ আছে দেখি, আসেন।
মজা করা যায় না ওদের সাথে। এগুলো কি হাঙ্গর মাছ ভাই? মিস্টার আজিজুল,
এ কি সমুদ্রে বাস করে? হ্যাঁ,
এখানে অনেকেই ফিশ থেরাপি নিতেছে। এই ফিশ থেরাপির দ্বারা কি কি উপকার হয় সেগুলো হচ্ছে এখানে লেখা আছে, আপনারা কাইন্ডলি একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন।
ফিশ থেরাপির ওখানে কাছে একটু ভিডিও করতে পারেন।
আমরা একটু সামনে আগাই। তো আমরা তো এতক্ষণ মোটামুটি সামুদ্রিক জীবনযাত্রা বা সমুদ্রের নিচে কেমন থাকে সবকিছু এই সম্পর্কে জানলাম। তো এখন আমরা চলে আসছি দেখেন এইখানে। ও আচ্ছা আচ্ছা সরি, হ্যাঁ ওঠে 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 999 পর্যন্ত রেডি। আমরা এখন সানসেট দেখতে চলে আসছি হচ্ছে লাবণী বিচ পয়েন্টে। তো বালির উপরে হাঁটা কিন্তু অনেক কষ্ট।